নমস্কার, FARMER SUBHRA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমাদের কলা বাগানের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং রোগমুক্ত রাখার দ্বিতীয় পর্ব। আগের দিনে আমরা আলোচনা করেছিলাম কলা বাগান থেকে কলা কেটে নেওয়ার পরে কলা গাছের গোড়া বা আলটে কীভাবে আমরা তুলে ফেলতে পারি এবং তার ফলে আমরা বাগানকে কীভাবে রোগমুক্ত এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি। আজকের আমরা আলোচনা করব কলা বাগানে সমস্ত কলা গাছের থেকে শুকনো পাতা কেটে ফেলতে হবে এবং তার সাথে সাথে আমাদের কলা বাগানের হালকা করে কোপানো কেন উচিত সেই নিয়ে আজকেকার আমাদের আলোচনা। কলা বাগান যত পরিষ্কার রাখা যাবে তত রোগ পোকার আক্রমণের হাত থেকে আমাদের বাগানকে আমরা রক্ষা করতে পারবো। কলা বাগানে শুকনো পাতা বা রোগাক্রান্ত পাতা রাখা উচিত নয়, কারণ এতে বাগানে রোগ ছড়াতে পারে। মাঝে মাঝে আপনাদের কলা বাগানে হালকা করে মাটি কোপানো দরকার এবং আগাছা পরিষ্কার রাখা দরকার। কলা গাছের শিকড় কিছুটা ভাসা ভাসা, তাই কোপ দেওয়ার সময় ঝাড়ের গোড়ায় কোপ না দেওয়া উচিত। একটি ঝাড়ে একটি বড় গাছ, একটি মাঝারি গাছ এবং একটি চারা গাছ রেখে বাকি গাছ সাবধানে অন্য কোনো গাছের ক্ষতি না করে তুলে ফেলতে হবে। ঝাড় প্রতি 3 থেকে 4টি চারা রাখলে ফলন ভালো পাওয়া যায়। আপনাদের যদি চাঁপা কলা, কাঁঠালি কলা বা কাঁচকলা বা মর্তমান কলা বাগান বানান তাহলে এখানে সারের খুব একটা দরকার হয় না। এখানে আপনারা সবুজ সার হিসাবে যেমন ধইঞ্চা, কলাই, শন এইসব কলা গাছের মাঝে মাঝের জায়গায় কোপানোর পরে এইগুলোকে আপনারা চাষ করতে পারেন এবং এগুলো চাষ করলে এর প্রয়োগেই ভালো ফল পাওয়া যায়। আপনারা এইভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে যদি কলা চাষ করেন, আশা করি আপনারা খুবই লাভবান হবেন এবং প্রচুর উপার্জন করতে সক্ষম হবেন। এই রকম ছোটোখাটো পরিচর্যার মাধ্যমে আপনারা আপনাদের সাধের বাগানকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার মাধ্যমে এর থেকে প্রচুর পরিমাণে লাভবান হবেন এবং এই বাগান আপনাদেরকে প্রচুরভাবে আর্থিকভাবে আপনাদের সক্ষম করে তুলবে। আমার এই চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও পেতে আপনারা বেল আইকনে প্রেস করুন। ধন্যবাদ।